শবে বরাতর রাত। কিছু মানুষ সকল আছেন যে আল্লাহ রব্বুল আলমিনে কত ফজিলতওয়ালা রাত তান সব গুনাহগার বন্দা সকলরে মাফ করে দেই। এর মাঝটা কিয়া কয়েকগুলো গুনাহগার সকল আছেন, এমন কিছু গুনাহগার সকল আছেন যারা রে আল্লাহ রব্বুল আলমিনে মাফ করে দেন না। এর মাঝটা গিয়া একগুলো হইলা গিয়া শিরিকর গুনাহ করনেওয়ালা, আল্লাহর লগে শরিক যারা করুন এইগুলোরে আল্লাহ রব্বুল আলমিনে ই রায়তো মাফ করে দিন না। আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে শিরিক গুনাহ থাকিয়া বাঁচিয়া থাকার তৌফিক দান করুক। আর আরেকগুলো মানুষ হইলা গিয়া যারা জাদু করুন, যারা আপনার জাদুগির হিসাবে আপনার জাদু করুন, জাদুটনা করুন, ইগুলোরে আল্লাহ মাফ করুন না। মা বাবার অবাধ্য সন্তান যারা, এরারে আল্লাহ রব্বুল আলমিনে অত ফজিলতওয়ালা রাইতো মাফ করুন না। মদ খানেওয়ালা মানুষরে মাফ করুন না। হিংসা অন্তরের মাঝে যে মানর আছে ই মানরে আল্লাহ ই রাইত মাফ করুন না। আপনার যেগুলো বেটা মানুষে পুরুষ মানে টকনু করিয়া কাপড় লাগাইন, ইগুলোরে আল্লাহ রব্বুল আলমিনে ই রাইত মাফ করুন না। অন্যায়ভাবে কোনো মানুষকে আপনি কাতল করছেন, ই কাতল করার কারণে ই রাইত আল্লাহ রব্বুল আলমিনে আপনি যত ইবাদত করুক করিয়া আল্লাহর কাছে দোয়া করেন মাফ করিয়া দিতা না। যদি আপনি আপনার এই যারে অন্যায়ভাবে কাতল করছেন, ই অন্যায়ভাবে কাতল যারে করছেন, ই কাতলের বদলা যদি আপনার ইসলামী হুকুম থাকে, হুকুমত থাকে, ইসলামিক রাষ্ট্রে যদি আপনার উপরে কোনো নিয়ম জারি করে, ও নিয়ম যদি আপনার আদায় করা হয়, তাইলে আল্লাহ রব্বুল আলমিনে আপনারে মাফ করে দিতা। আর আরো গুরু আসেন যেগুলোরে আল্লাহ রব্বুল আলমিনে অত ফজিলতওয়ালা রাইতো মাফ করুন না। ইগুলো কোন গুরু বলে যারা সম্পর্ক আপনার আত্মীয়তার সম্পর্করে তারা নষ্ট করেন, বাপের ফুয়ার সম্পর্ক নষ্ট করছেন, ফুয়ায় বাপর লগের সম্পর্ক নাই, আপনার মায় বাপ ফুয়ার লগের সম্পর্ক নাই, চাচায় বাতিজার লগের সম্পর্ক নাই, বাইয়ে বাইর লগের সম্পর্ক নাই, ই আত্মীয়তা নষ্ট করনেওয়ালা যারা হইবা, ই ফজিলতওয়ালা রাইতো আল্লাহ রব্বুল আলামিন এরারে মাফ করে দিতা না, ই সারারে মাফ করে দিবা। ইকান অনিয়া ডরাইবার কোনো কারণ নাই, ই সারারে মাফ করে দিবা। দেওয়ারও এক মাধ্যম হইল ইটা যেটা বড় বড় গুণা অকল জিনা করনে আল্লাহ অকলরেও মাফ করুন না, ইটা বড় বড় যারা গুণাগার অকল আছেন এরা ইটা গুণার থাকিয়া ই রাইত ঘুরিয়া আইয়া আল্লাহরে যদি খালিস মখলিস নিয়তে যদি তওবা করতে পারেন, আল্লাহরে খালিস মখলিস নিয়তে আল্লাহ রসুল সাক্ষী রাখিয়া তওবা করুন, আল্লাহ রব্বুল আলামিনে ই রাইত এরারেও মাফ করে দিবা। আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই আমল করার তৌফিক দান করুক। মাত কথা
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
হাজিরিন একরাম, আয়াত পড়ছিলাম দুয়ার ব্যাপারে। যেহেতু এই মাস হইল কি শাবান মাস, এই মাসের মাঝে এমন এক রাত আছে 14 তারিখের রাত, যে রাতকুর নাম আমরা জানি শবে বরাতর রাত। যে রাতকুর মাঝে যদি কোনো গুনাহগার বন্ধ হলে যদি আল্লাহ রব্বুল আলামিনের গুলামি করতে পারে, আল্লাহর গুলামি করিয়া আল্লাহরে যদি খুশ করিলায়, আর যদি আল্লাহর কাছে চাইলায় দোয়া করে, তার মুখ খালি বেখা করিয়া যদি আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার জীবনে যত গুনাহ করি তুমি মওলারে নারাজ করছি, অত ফজিলতপূর্ণ রাত শবে বরাতর রাত আপনার কাছে মাফ চাইয়ার, আপনি আপনার যত বান্দা বান্দি হলরে আজকুর রাত মাফ করে দিবা। আপনি রব্বুল আলামিনে আমি আমার মতো একজন গুনাহগারকেও মাফ করি দেখুয়া, খালি খোয়ার লগে লগে আল্লাহর যাতে তারি বান্দারে মাফ করি দেন। খুব সুবহানাল্লাহ। ফজিলতওয়ালা রাত আর আমরার সামনে এই রাতকুর কিছু ইবাদত হল আছে, ইটা ইবাদত হল আমরার করার দরকার। যেমন লাখান শবে বরাতর রাইত হইলে আমরা বিশেষ করিয়া হয় কিতা আমরা গুমর মাঝে খাটাই, ঘুমাইয়া আমরা রাত যাই গিয়া, কিন্তু বুঝতাম পারি না যে অত ফজিলতওয়ালা রাত, এই রাত সারা রাত যে কোনো বন্দায় যে কোনো মুহূর্তে এই রাতকুর মাঝে দোয়া করলে তার দোয়া কবুল হয়। আল্লাহ হাদিস শরীফের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত কুর শেষ ভাগের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মাঝে আইন, প্রথম আসমানের মাঝে আইয়া বান্দা হলরে ডাকইন, কিলা ডাকইন বলে আল্লাহ এক গলায় এক গলায় আওয়াজ দিয়া ডাকইন, হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন। ওলা কইয়া আল্লাহ ডাকইন, কইন খেয়াসো রিজিক সানেওয়ালা, খেয়াসো মাফ সানেওয়ালা, খেয়াসো আমার কাছে সানেওয়ালা, যার যেটা চাওয়ার আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তানরে যেটা চাইবা ওটা দান করমু। প্রথম আসমানের মাঝে আইয়া আল্লাহ ডাকুন। কিন্তু এই শবে বরাতের রাত আল্লাহ রব্বুল আলামিন খালি সূর্য ডুবার বাদেও আল্লাহর রহমত প্রথম আসমানের মাঝে আয়। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক দি জানানিও বন্দা অগলরে যে যেটা চাইবার আজকুর রাত চাও, ই মুবারক রাত যে যেটা চাইবা তান চাওয়ারে আল্লাহ পুরা করে দিবা। আল্লাহ রব্বুল আলামিনে আমরার দুয়ারে কবুল করার বিভিন্ন মাধ্যম হল দিয়া দিছইন, খেলে দিছইন বলে তান হাবিব কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে। আমরার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর বয়স মাত্র 60, 65, 63, বেশ তাকি বেশ হইলে গিয়া 100 বছর, এর তাকি বেশ আমরার ইলা মানুষ আমরার সমাজও আছেন না। কিন্তু অন্যান্য নবী আম্বিয়াগুলোর উম্মত হিসাব করলে দেখা যায় হাজার বছর পর্যন্ত বাঁচিছইন। অন্য নবী সকলের হাজার বছর বাঁচিয়া নবী আম্বিয়াগুলোর উম্মতে যেটা সব পাইছইন, এখন আমরা যদি 60 62 বছর বাঁচি, 63 বছর বাঁচি, এই 63 বছরে তো এবাদত করিয়া 1000 বছরের এবাদতের সমান আমরা সব হইতো না।
এখন আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে তান হাবিবের উম্মতর লাগিয়া এমন লাখান কিছু রাইত হল দান করছেন, এমন লাখান কিছু দিন হল দিছেন, যেটা দিনের মাঝে যেটা রাইতকুর মাঝে তান আখেরি জবান আর নবীর উম্মত হলে দোয়া করবা, ইবাদত করবা। ইবাদত করার কারণে আগর নবী আম্বিয়া হলরে 1000 বছর বাঁচিয়া যেটা সওয়াব পাইছেন, এর থাকি আরো বেশি সওয়াব হল উম্মতে মুহাম্মদির 60 থেকে 62 বছর ভিতরে তার নামা আমলের মাঝে দান করেন। সুবহানাল্লাহ। এর মাঝ থেকে এক রাইত হইল কি শবে বরাতর রাইত। এই রাইত হইল ইবাদত করার রাইত। বিশেষ করে আমরা এই রাইত আমরা খেয়ালও থাকে না, আমরা এমনি গাফলতির মাঝে আমরা এই রাইত যায় গিয়া দেখা যায় এই রাইত আমরা কাছ থেকে বিদায় নিয়ে গিয়া। কিছু কিছু আছে এই রাইতকুর মাঝে একটা ইবাদত হইল কি রসুল্লাহর এক ইবাদত হইল রসুল্লাহ কিতা করতা বলে জিয়ারত করতা। আমরা কিছু বাইআইনতে এমন জিয়ারত করা আরম্ভ করুন, খালি মসজিদে এশার নামাজ পড়িয়া বাইর হইলা, ফজরের বাদে জিয়ারত শেষ করি বাড়িতে আইলা, যত চক্কর আছে সারা চক্কর মারিয়া ই চক্কর দেওয়ার কারণে হইল কিতা বলে আর কোনো ইবাদত করতে পারলা না, ফজিলতর রায় তান গেছ তাকে বিদায় লইল। জিয়ারত করুক কোয়া, জিয়ারত করিয়া ইয়া আপনি আরো কিছু নফল ইবাদত করুক কোয়া, সালাতুত তাসবিহ নামাজ আছে ওটা পড়ুক কোয়া, আরো নফল নামাজ হল আছে, শবে বরাতর নামাজ আছে ওটা নামাজ হল আপনি পড়েন, আপনি তসবিহ তাহলিল জিকির আজকার করুক কোয়া, কালামুল্লাহ শরীফের তিলাওয়াত করুক কোয়া, ইটা সারা ইবাদত যখন করবা করিয়া আল্লাহর কাছে চাইবা, আল্লাহ রব্বুল আলামিন আপনারে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। দোয়া কবুলর রাত হইল কি শবে বরাতর রাত। আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবের উম্মতরে আরো কিছু সুযোগ হল দিছেন, যেটা সময়ের মাঝে দোয়া করলে দোয়া কবুল হয়। সাহাবায়ে কেরাম হলে রাসূলুল্লাহর জিজ্ঞাসা করুন, ইয়া রাসূলুল্লাহ কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়? হুজুরে পাকে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল ফরজ নামাজ পড়িয়া মানুষে যখন আল্লাহর কাছে দোয়া করব এই সময় কোন দোয়া কবুল হয়। ইয়া রাসূলুল্লাহ আর কোন সময় দোয়া কবুল হয়? বলে ইয়া রাসূলুল্লাহ, তা আল্লাহর রাসূল এখন আমার উম্মত হল তাহাজ্জুদের সময় রাতকুর শেষ সময় যদি মানুষে উঠিয়া আল্লাহর কাছে চাই এই সময় কোন দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ ফরমাইন শেষ সময় উঠিয়া দোয়া করলে দোয়া কবুল। সাহাবায়ে কেরাম হলে কইন ইয়া রাসূলুল্লাহ আর কোন সময় দোয়া কবুল হয়? দোয়া কবুলের অনেক মাত কথা হল সাহাবায়ে কেরাম হলরে রাসূলুল্লাহ শিখাই দিছেন। এর মাঝে গিয়া আমরা যারা হজ গেছেন উমরাত গেছেন এরা নিশ্চয় জানা আছে যে আল্লাহর ঘর আমরা যখন ফয়লা গিয়া দেখি, ই আল্লাহর ঘর খালি দেখিয়া যে সময় দোয়া করি, আল্লাহর ঘর দেখিয়া যে সময় মানুষে হাত উঠাইয়া দোয়া করব, যত বড় গুনাহগার মানুষ হোক না কেন এই সময় যা চাইব আল্লাহ রব্বুল আলামিন তার দুয়ারে কবুল করেন। সুবহানাল্লাহ।
আল্লাহর বাড়িত গেলে কিছু নিদর্শন সকল আছে, ইটা সারা নিদর্শনের মাঝে দোয়া কবুলের মাধ্যম বানাইয়া রাখছেন। ইটা জায়গাত গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। যেমন লাগাই আল্লাহর ঘরের মাঝে একটা পাথর আছে, যে পাথরের নাম হইল গিয়া হজরে আসওয়াদ। এই পাথর খালা একটা পাথর, মূলত পাথর খালা পাথর নাই, এটা জন্নত তাকিয়া এই পাথর দিয়ে আনা হইছে, সাদা একটা পাথর আছিল। মানুষের গুণা এই পাথরে শুষিয়া মানুষে যখন পাথরের মাঝে শোন, শোয়ার কারণে এই পাথরের মাঝে গুণা পাথরে টানিয়া রাখছে, মানুষের গুণা এই পাথরের গেছে যাওয়ার কারণে পাথরের রং এমন হইছে, সাদার তাকিয়া পরিবর্তন হইয়া খালা হয়ে গেছে গিয়া। ও পাথর হজরে আসওয়াদর দ্বারো খালি সইয়া যদি কোনো মানুষে আল্লাহর কাছে চায়, যেটা চাইবো আল্লাহ রব্বুল আলামিনে তার দুয়ারে কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে দোয়া কবুলের আরো অনেক মাধ্যম হল রাখছেন। যেমন লাগাইন আল্লাহর ঘরের একটা দরওয়াজা আছে, দরওয়াজার নাম হইল গিয়া মুলতাজিম বা মুলতাজম। ও মুলতাজিম দরজার মাঝে যদি কোনো মানুষে বুক লাগাইয়া আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে চাইলে যেটা চাইবো আল্লাহ রব্বুল আলামিনে তার দোয়া কবুল করেন। দোয়া কবুলের আরেকটা জায়গা হইল গিয়া আপনার হাতিম। আল্লাহর ঘরের সামনে একটা জায়গা আছে, খালি জায়গা, ওখান ওয়াল করিয়া ব্যারিকেড লাগাইয়া রাখছেন, যেখান হইল গিয়া আল্লাহর ঘরের অংশ, যেখান হইল আল্লাহর ঘরের অংশ। এই জায়গার মাঝে ভিতরে আমাইয়া কেউ দোয়া যদি করে তার দোয়া কবুল হয়। আউকা আল্লাহর ঘরের দ্বারের মাঝে একটা পাথর আছে, গুড়িয়া রাখা আছে, সুন্দর করিয়া হেফাজতে রাখছেন, যে পাথরের নাম হইল গিয়া মাকামে ইব্রাহিম। ও মাকামে ইব্রাহিমের দ্বারের মাঝে কোনো মানুষে যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়িয়া যখন দোয়া করে আল্লাহ রব্বুল আলামিনে যেটা চাইবো তার দুয়ারে কবুল করেন। সুবহানাল্লাহ। এই যে পাথর, আপনারা জানা আছে এই পাথর সম্পর্কে। এই পাথর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পাথর। ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহর যাতে জান্নাত কি পাথর দিছই। ইব্রাহিম আলাইহিস সালাম রে যখন ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘর বানাইছইন, বানাইতে সময় সিঁড়ির দরকার, মইর দরকার, উপরে দিয়ে উঠতা নিচে লামতা। এই সময় সিঁড়ি নাই, মই নাই। আল্লাহ জান্নাত কি পাথর দিয়া কইন রে ভাই ইব্রাহিম, তুমি ও পাথরের উপরে উঠিবাই, উপরে দিয়ে যাওয়ার দরকার পাথরে লইয়া যাইব, নিচে আওয়ার দরকার পাথরে লইয়া তোমার নিচে আইব। ও ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের মাঝে উঠোন, উপরে দি যাই নিচে দি যাই, আল্লাহর ঘর বানাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ই জন্নতি পাথরের মাঝে উঠি আল্লাহর ঘর বানানির কারণে ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের একটা চিহ্ন পাথরের মাঝে বই গেছে গিয়া, যে চিহ্নরে এখন পর্যন্ত বেষ্টন করিয়া হেফাজতের সহিত রাখা হয়েছে।
ই পাথরের দাম কেনে বাড়লো? বলে ইব্রাহিম আলাইহিস সালামের পাও মুবারকর চিহ্ন লাগার কারণে দাম বাড়ছে নি? বলি জি না, ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারক লাগার কারণে এই পাথরের দাম বাড়ছে না। আরো বেজান নবী আম্বিয়া হল আছেন, সব নবী, অনেক নবী আম্বিয়া হলর অনেক স্মৃতি হল দুনিয়াত আছে, কিন্তু ওই ইটা স্মৃতি হলে অতখান ইজ্জত পাইছে না জেলাখান ইব্রাহিম আলাইহিস সালামের যে মাকামে ইব্রাহিমে ইজ্জত পাইছে। এই ইজ্জত পাওয়ার কারণ কিতা? বলে এই ইজ্জত পাওয়ার কারণ হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মাকামে ইব্রাহিম পাথরের মাঝে উঠিয়া যখন আল্লাহর ঘর বানাই, আল্লাহর ঘর বানানি শেষ করা বাদেও আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন। একটা দোয়া নাই, দুইটা নাই, তিনটা নাই, কয়েকটা দোয়া করছেন। একটা দোয়া হইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওলা দোয়া করেন। আরো দোয়া করেন রব্বানা ওয়া বাস ফীহিম রাসূলা, কইয়া আল্লাহর রাসূলের লাগি ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করেন। কইন আল্লাহ আপনার ঘর বানাইলাম, বানাইয়া পাথরের মাঝে উঠিয়া একটা দোয়া করিয়ার আপনি এমন একজন নবী আমার আওলাদ তাকে দান করুক, যাইন দুনিয়ার মাঝে সব তাকে শ্রেষ্ঠ নবী হইতা। ও আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ারে কবুল করছেন। ইব্রাহিম আলাইহিস সালামে ও মাকামে ইব্রাহিম পাথরের মাঝে উঠিয়া রাসূলুল্লাহ দুনিয়া তাওয়ার দোয়া করার কারণে এই পাথরের দাম রে অত বাড়াই দিছেন আল্লাহ রব্বুল আলামিনে। আজ দিন পর্যন্ত যারা হাজী সাহেব হল হজ যায়, হজ করার বাদে আল্লাহর ঘর তোয়াফ করার বাদেও মাকামে ইব্রাহিমের দ্বারো গিয়া দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া করা লাগে। এই পাথরের দাম আমরা রসুলুল্লাহ দুনিয়াত আইতা ওখান ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া করার কারণে এই পাথরের দাম আল্লাহর যাতে বাড়াই দিছেন। ই আল্লাহর বাড়ির যারা গেছেন জানা আছে সফা মারওয়া কইয়া দুইটা জায়গা, ই দুটা জায়গা হইল গিয়া মকবুল জায়গা। ই দু জায়গাত গিয়াও যদি দোয়া করুন দোয়া কবুল হইব। আকুয়া আল্লাহ রব্বুল আলামিনের ই বাড়ির মাঝে আল্লাহর বাড়ির মাঝে গিয়া যেমন মিনা পাইবা, মুজদলিফা পাইবা, আরফা পাইবা, ইটা সারা হইল গিয়া উম্মতে মুহাম্মদির দোয়া কবুল হওয়ার জায়গা আল্লাহ রব্বুল আলামিনে বানাইয়া রাখছেন। খুব সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, যত বড় গুনাহগার মানুষ হোক না কেনে গুনার বোঝা লইয়া যদি আরফার ময়দানও গিয়া হাজির হয়ে যায়, আর যদি আরফার ময়দানও গিয়া হাজির হইয়া তার খালি তার মাতৃভাষায় আল্লাহ রব্বুল আলামিন রে কইতে পারে, আল্লাহ আপনার হুকুম পালন করতে গিয়া আরফার ময়দান আইয়া আপনার কাছে মাফ চাইয়ার, খালি যদি ওখান কয় আল্লাহ রব্বুল আলামিনে তার গুনারে মাফ করে দেন। কোন মানুষ আরফার ময়দান গিয়ে হাজিরি যদি দিতে পারে, আরফার ময়দান হাজিরি দেওয়ার কারণে তার জীবনের ছোট বড় যত গুনাহ হল আছে সারা মাফ করে দেন। মাফ করে দিতে দিতে এমন লেখাই নয়, একজন ছোট বাচ্চা জন্ম হওয়ার বাদে জেলা তার কোনো গুনাহ থাকে না, মাসুম বাচ্চা থাকে, কোনো জাত গুনাহ নাই। ওভাবে আল্লাহ রব্বুল আলামিন আরফাত জানেওয়ালা মানুষের জীবনের সারা গুনাহ মাফ করে দিয়া মাসুম বানাই দিন। সুবহানাল্লাহ। হাজিরিন একরাম, ইটা হইল গিয়া দোয়া কবুল হওয়ার জায়গা। ইটা অত দামি জায়গা অকলখানে বলে ইটা আমরা নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমরা সুযোগ দান করছেন। যেহেতু আমরা হায়াত কম, ইটা জায়গাত গিয়া যখন দোয়া করমু যত বড় গুনাহগার হই না কেন আল্লাহ তান হবিবর খাতিরে আমরা রে মাফ করে দিবা। আর আল্লাহর রসুলের রোজাতর যদি দারো কোনো মানুষ যায়, সময় একবারে কমিদার হিসাবে সংক্ষেপে কইয়ার, আল্লাহর রসুলের রোজার দ্বারো যদি কোনো মানুষ গিয়ে হাজিরি দিতে পারে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার দ্বারো হাজিরি দিয়া যদি আল্লাহর রসুলের রোজার দ্বারো গিয়া তওবা করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা তোর তাকিয়াই তওবার ভেরিফাই করিলেন। ই বান্দা যদি যত বড় গুনাহগার হোক না কেন, ই সুপারিশ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন তান রহমান আর রহিম নামের খাতিরে যত বড় গুনাহগার বান্দা হোক না কেন মাফ করিয়া দেন। হোক সুবহানাল্লাহ। ইটা সারা জায়গা হইল গিয়া দোয়া কবুলের জায়গা। তা আমরা ই শবে বরাতর রাত বিশেষ করিয়া শবে বরাতর কথা কইলাম বা লাইলাতুল বরাত, ই মুবারক রাত আমরা ইবাদত করতাম, ইবাদত করিয়া আল্লাহর কাছে চাইতাম। যদি আল্লাহর কাছে চাই আল্লাহ আমরা রে মাফ করে দিবা। আর এই রাতকুর মাঝে কিছু খাম অকল আছে যেটা আমরা ইসলামে মানে না, শরীয়তের মাঝে মানে না, এমন কিছু খাম অকল আমরা করি। যেমন লাগাই আমরা গড়ে গড়ে রাস্তাঘাটে এমন ভাবে মোমবাতি হল জ্বালাইয়া থই, যেটা শরীয়তের মাঝে ইটা নাই। ইসরাফ খরচ শরীয়তের মাঝে নাই, ইসরাফ খরচ করনেওয়ালা শয়তানোর বাই হিসাবে ইটা গুনার খাম তাকিয়া আমরা বাঁচিয়া থাকতাম। বাতির দরকার আমরার প্রয়োজনে, হ্যাঁ এই দিন আমরা কিতা করতাম বলে মোমবাতির দরকার হয় মোমবাতি ব্যবহার করতাম। ই দিন ই রাত বিশেষ করিয়া দুর্গন্ধ জাতীয় যেমন কেরাসিন আছে, ইটা দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস বাড়ির মাঝে জ্বালাইতাম না। কেনে জ্বালাইতাম না বলে রহমতর ফরিস্তা দুর্গন্ধ থাকলে আইতা না। ওটার লাগি মোমবাতির মাত আইছে যেগুলোর মাঝে দুর্গন্ধ নাই। মোমবাতি জ্বালাইতাম দরকারে, দরকার যতখান অতখান জ্বালাইতাম। যদি অপচয় করিলাই, অপচয় করার কারণে আপনি গুণাগার হইবা, আমি যদি অপচয় করি আমি গুণাগার হইমু। আউকা এই রাত আরো কিছু কাম অকল আছে যেটা আমরা শরীয়তের মাঝে আমরা ইটা কাম করার কারণে আমরা গুনাহগার যেটা কামে হয় ইটা কাম অকল করতাম না, ই রাইতরে সম্মান দিতাম, ই রাইত ইবাদত করতাম। যদি ইবাদত করি তাইলে ই রাইত করতে হইলে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করে দিবা। যেহেতু ই শবে বরাতর রাইত হইল গিয়া মানুষের ভাগ্য ঠিক করার রাইত, ই রাইত ভাগ্য ঠিক করা হয়। মুর্দা মানুষের ভাগ্য, সে মারা যাইবা, সে জিন্দা কদিন জীবিত থাকবা, সে কোন জায়গাত যাইবা, সে কিতা খাইবা, সম্পূর্ণ এই দিন লিস্ট করা হয়ে যায় গিয়া। তো ই ফজিলতওয়ালা রাইত আমরা বিশেষ করে ইবাদত করতাম। খালি ই রাইত নাই, আস্তা শাবানের মাস আমরা ইবাদত করার দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আমানির লগে লগে আল্লাহর রসুল এমন ইবাদত করতা যেটা ইবাদত অন্য মাসত থাকিয়া বেশি ইবাদত করতা। শাবান মাস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সব মাস থাকিয়া বেশি রোজা হল রাখতা, নফল রোজা রাখতা। আল্লাহর রসুল সাহাবী হকলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এই মাসের মাঝে আপনি অত রোজা হল কোন কারণে রাখেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আমার উম্মত হল তুমি তাইন বড় বেগাফিল, এই মাস সম্পর্কে তোমার তান জানা নাই। এই মাসের মাঝে এমন এক রাত আছে যে রাতকুর মাঝে সমস্ত বন্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মাঝে বেশি অংশে রোজা রাখি আর ইবাদত করি, আর ও কারণে এই মাসের মাঝে যদি আমি রোজা রাখি, আমার নামা আমল যে সময় আল্লাহর কাছে পেশ করা হইব, এই সময় আমি রোজাদার থাকমু। আমি রাসূলুল্লাহ চাই যে আমি রোজাদার থাকাকালীন অবস্থায় আমার নামা আমল আল্লাহর দরবারে পেশ করা হোক। খুব সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ চাইতরা রোজাদার থাকাকালীন অবস্থায় নামা আমল আল্লাহর দরবারে পেশ করা হইতো। যদি আমরা যেহেতু সারা বন্দার সব বন্দার নাম আমল পেশ করা হইব, এই হিসাবে যদি আমরা ইবাদত করি, রোজা রাখি, তাইলে তো আমরা নাম আমল ওলা পেশ করবো আল্লাহর দরবার ফরিস্তা হলে। এই সময় আমরা ইবাদত থাকমু, রোজাদার হিসাবে থাকমু। আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে বিশেষ করিয়া তৌফিক দান করুক ইবাদত বন্দেগি করার। ই মুবারক রাইত আমরার সামনে, আর ই রাইতরে খেয়াল রাখার দরকার। বিশেষ করিয়া মা বই নকল যারা আসুন, ই মা বই নকলে শবে বরাতর রাইত হজাক তাকিয়া বাদর দিন রোজা রাখুন। ই মা বই নকলর লাগিয়া কইমু, শবে বরাতর রাইত আপনারা হজাক তাকিয়া বাদর দিন রোজা রাখুক, পারলে এর বাদেও রোজা রাখুক। ই শাবান মাস যত বেশি ইবাদত করবা, ই ইবাদত করার কারণে ওইব কিতা বলে আপনার নামামলের মাঝে আল্লাহ রব্বুল আলমিনে অসংখ্য সওয়াব দান করবা। বর্জনীয় আরেকটা কাম হইল গিয়া, আমরা প্রায় অনেকর বাড়িয়ে করে ফটো হল থাকে, আপনার জীবজন্তুর ফটো, মানুষের ছবি গরুর মাঝে থাকে। ই রাইত বিশেষ করে ই রাইতো নাই, মুমিন মুসলমানের গরুর মাঝে যদি আপনার কোনো মানুষের জানদার জিনিসের ফটো থাকে, ই ফটো থাকার কারণে ওইব কিতা বলে রহমতর ফরিস্তা ই বাড়ির মাঝে ইয়া আমান্য না। যদি আপনি আমি চাই রহমতের ফরিস্তা আমরার বাড়ির মাঝে আইতা, তাইলে গরুর মাঝে যদি সিন হিসাবে অনেকে আমরা স্মৃতি রাখবার লাগিয়া ফটো উঠাইয়া রাখি, দাদার ছবি রাখি, বাবার ছবি, বাবা মারা গেছেন ছবি রাখলাম, প্রিয় মুর্শিদের ফটো রাখি দিলাম, ই রাখার কারণে ওই লোকিতা বলে রহমতের ফরিস্তা ই বাড়িতে ইয়া হামাইতা না, ডাল লইতা না। এই হিসাবে আমরা বাড়িয়ে করে যারা ইলা ফটো সকল আছে, ইটা ফটো আমরা হরানির দরকার। বিশেষ করিয়া ই রাত যদি কোনো মানুষের ঘরে ফটো থাকে, তাইলে আল্লাহ রব্বুল আলমিনের রহমতি ফরিস্তা সকল যারা আসুন, এরা ই রাত তোমার ফটো তাকনেআলা ঘরের মাঝে আইয়া প্রবেশ করতা না। আরো কিছু মানুষ সকল আসুন যে আল্লাহ রব্বুল আলমিনে কত ফজিলতওয়ালা রাত, তান সব গুনাগার বন্ধা করে মাফ করে দেন। এর মাঝটা গিয়া কয়েকগুলো গুনাগার অকল আসুন, সময় কমে গেছে গিয়া খোয়া সারা সম্ভব নাই। এমন কিছু গুনাগার অকল আসুন যারা রে আল্লাহ রব্বুল আলমিনে মাফ করে দেন না। এর মাঝটা গিয়া একগুলো হইলা গিয়া শিরিকর গুনাহ করনেওয়ালা, আল্লাহর লগে শরিক যারা করুন, এইগুলোরে আল্লাহ রব্বুল আলমিনে ই রায়তো মাফ করে দিন না। আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে শিরিক গুনাহ থাকিয়া বাঁচিয়া থাকার তৌফিক দান করুক। আর আরেকগুলো মানুষ লাগিয়া যারা জাদু করুন, যারা আপনার জাদুগির হিসাবে আপনার জাদু করুন, জাদুটনা করুন, ইগুলোরে আল্লাহ মাফ করুন না। মা বাবার অবাধ্য সন্তান যারা, এরারে আল্লাহ রব্বুল আলমিনে অত ফজিলতওয়ালা রাইতো মাফ করুন না। মদ খানেওয়ালা মানুষরে মাফ করুন না। হিংসা অন্তরের মাঝে যে মানর আছে ই মানরে আল্লাহ ই রাইত মাফ করুন না। আপনার যেগুলো বেটা মানুষে পুরুষ মানে টকনো করিয়া কাপড় লাগাইন, ইগুলোরে আল্লাহ রব্বুল আলমিনে ই রাইত মাফ করুন না। অন্যায়ভাবে কোনো মানুষকে আপনি কাতল করছেন, ই কাতল করার কারণে ই রাইত আল্লাহ রব্বুল আলমিনে আপনি যত ইবাদত করুক করিয়া আল্লাহর কাছে দোয়া করেন মাফ করিয়া দিতা না। যদি আপনি আপনার এই যারে অন্যায়ভাবে কাতল করছেন, ই অন্যায়ভাবে কাতল যারে করছেন, ই কাতলের বদলা যদি আপনার ইসলামী হুকুম থাকে, হুকুমত থাকে, ইসলামিক রাষ্ট্রে যদি আপনার উপরে কোনো নিয়ম জারি করে, ও নিয়ম যদি আপনার আদায় করা হয়, তাইলে আল্লাহ রব্বুল আলমিনে আপনারে মাফ করে দিতা। আর আরো গুরু আসেন যেগুলোরে আল্লাহ রব্বুল আলমিনে অত ফজিলতওয়ালা রাইতো মাফ করুন না। ইগুলো কোন গুরু বলে যারা সম্পর্ক আপনার আত্মীয়তার সম্পর্করে তারা নষ্ট করেন, বাপের ফুয়ার সম্পর্ক নষ্ট করছেন, ফুয়ায় বাপর লগের সম্পর্ক নাই, আপনার মায় বাপ ফুয়ার লগের সম্পর্ক নাই, চাচায় বাতিজার লগের সম্পর্ক নাই, বাইয়ে বাইর লগের সম্পর্ক নাই, ই আত্মীয়তা নষ্ট করনেওয়ালা যারা হইবা, ই ফজিলতওয়ালা রাইতো আল্লাহ রব্বুল আলামিন এরারে মাফ করে দিতা না।
ই সারারে মাফ করে দিবা, ইকান উনিয়া ডরাইবার কোনো কারণ নাই, ই সারারে মাফ করে দিবা। দেওয়ারও এক মাধ্যম হইল ইটা যেটা বড় বড় গুনাহ হল জিনা করনে আল্লাহ হলরেও মাফ করুন না, ইটা বড় বড় যারা গুনাহগার হল আসুন এরা ইটা গুনার তাকিয়া ই রাত ঘুরিয়া আইয়া আল্লাহরে যদি খালিস মখলিস নিয়তে যদি তওবা করতে পারেন, আল্লাহরে খালিস মখলিস নিয়তে আল্লাহ রসুল সাক্ষী রাখিয়া তওবা করুন, আল্লাহ রব্বুল আলামিনে ই রাত এরারেও মাফ করে দিবা। আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই আমল করার তৌফিক দান করুক। মাত কথা।